শুভ সকাল আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করেছি। তো আজকে জানো তো বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তো দেখো এখন একটু পরিমাণে বৃষ্টিটা কম আছে, তো তাড়াতাড়ি করে আমি বাইরের কাজ করে নিচ্ছি, যেহেতু কলপার বাইরে আর একটু বৃষ্টি হলে তো ভিজেই যেতে হয়, তো প্রচুর পরিমাণে অসুবিধা হয়। আর আমাদের গ্রামের বউদের এরকম অসুবিধা করেই কাজ করতে হয়। তো বেশ ভালোই লাগে গ্রামে এমনি কাজ করতে বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে আজকে বাসনগুলো মেজে নিয়েছি। তো কালকে রাত্রে কড়াই একটু ডিম ভেজেছিলাম, তো সেই জন্য কড়াইটা একটু বেশ ময়লা হয়েছিল, তো ভালোভাবে কড়াইটাও আজকে নিয়ে এসেছি, মেজে নিচ্ছি। তো আমার ওই সকালবেলায় আগে চলে এসেছি, যেহেতু বৃষ্টি কম আছে, তো আমার মাম্মামের জামা কাপড়গুলো নিয়ে এসেছি আর হচ্ছে আমার থালা বাসনগুলো নিয়ে এসেছি। তো বাসনগুলো ভালোভাবে সার্ফ পানি দিয়ে ভালোভাবে মেজে নিচ্ছি। তো এই বৃষ্টিপাতের সময় তো জামা কাপড় শুকাতে চায় না, প্রচুর বিরক্ত লাগে, গন্ধ গন্ধ হয়। আর ঘরে জামা কাপড় মেলে দিলে ও শুকাতে চায় না, ভীষণ বিরক্ত হয়। তো কী করবো, এইভাবেই তো করতে হবে। ঋতু তো ঋতু ঋতুর মতোই আসে, তো আর আমাদের কাজ ঠিক করেই যেতে হবে যেভাবে হোক। আর তাছাড়া কি জানো তো, আমরা তো সাধারণ গৃহবধূ, আমাদের তো সংসারের কাজ করতে হবে, আর সংসারের কাজ করতেও বেশ ভালো লাগে। তো আস্তে আস্তে সংসারটা বেশ না প্রিয় হয়ে উঠছে, বেশ ভালোই লাগে। তো সংসারে জিনিসপত্র গোছানো থাকবে, নিজের কাজ নিজে গুছিয়ে রাখবো, জিনিসপত্র বেশ, সংসারের জিনিসপত্রের কাছে তো আমি ভীষণ দুর্বল, আমার খুব ভালো লাগে। তো দেখো, আর গ্রামে কলপাড়, তো এই কলপাড়ে বসে বসে বাসন মাজতে খুবই ভালো লাগে। চারিদিকে সবুজে সবুজে, এই বর্ষাকালে তো প্রচুর পরিমাণে গাছপালা আগাছা বেড়ে ওঠে। তো আমাদের এই রাস্তার ভিতরে তো ঝোপঝাড় হয়, রাস্তায় যেতে ভীষণ অসুবিধা হয়। তো বাড়ি থাকলে না রাস্তায় যেতে ইচ্ছা করে না, এত কাদা পানি অবস্থা। তো এই কদিন কাদা হবে, এই তো ভাদ্র মাস পড়ে গিয়েছে, বেশ কয়েকদিন হলো, তো কোনো সমস্যাই হবে না। ও থাক, তবুও বর্ষাকালও চাষবাসের পক্ষে বেশ সুবিধা। তো দেখো আমি কল টেনে টেনে আমার বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি। তো আমার মাম্মামের দুধ জাল দেওয়া বাটি আছে, আমি যে তরকারিগুলো রান্না করে নামিয়ে রাখি সেই হাঁড়ি আছে, তো ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো কি বন্ধুরা, এক থেকে তো আমরা গ্রামে বাস করি, এক গ্রামে সব চারিদিকে সবুজে সবুজ, বেশ কাজ করতে ভালো লাগে। আর আমার যে বাড়িটা যেহেতু চারিদিকে ঝোপ জঙ্গল আছে, কিন্তু আমার আশেপাশে তেমন বাড়ি নেই, একটু দূরে। তো আমি তো একা থাকি, কেউ কোনো সমস্যা বাঁধায় না, কোনো সমস্যাও হয় না। পুকুর আছে চারিদিকে, তারপর হচ্ছে গাছপালা আছে, তো কোনো সমস্যা হয় না।
তো কাজ করতে বেশ ভালো লাগে। তো এবার আমার মাম্মামের জামা কাপড়গুলো দেখো, জামা কাপড় বলতে কাঁথা আছে, তো কাঁথাগুলো ভালোভাবে সার্ফ পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু বাচ্চার কাঁথা, তো জামা কাপড় এমনি পরিষ্কার রাখাই ভালো, তো প্রতিদিনই সার্ফ দিয়ে বেশি পরিষ্কার করতে হয় না। কি জানো তো বন্ধুরা, যেহেতু শাড়ি তো পরা হয় না, প্রতিদিন নাইটি চুড়িদার এইসবই পরে থাকি, তো আজকে বেশ শাড়ি পরে কাজ করতে বেশ ভালো লাগে। তো বেশ বউ বউ গৃহবধূ বলে বলে মনে হয়। তো ভালোভাবে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে জানো তো আমি একটু আমার মায়ের বাড়ি যাব, তো আমার হাজব্যান্ড দিয়ে আসবেন, উনি দিয়ে এসে উনি বাড়ি আসবেন, আমরা বেশ কিছুদিন থাকবো। তো এই ভিডিওটা বন্ধু আমার মায়ের বাড়ির একটি ভিডিও পরে পাবেন, যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো না, তো পরপরই ভিডিও শেয়ার করতাম, কিন্তু এই ভিডিওটা একটু পরের দিনে পাবে, বেশ আগের দিনের ভিডিও। তো এর আগে একটা আমার মায়ের বাড়ির ভ্লগ পাবে, তারপরে এই ভিডিওটা পাবে। বেশ আমি ভালোভাবে জামা কাপড়গুলো পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো বৃষ্টি হচ্ছে বলছিলাম না, আর আকাশ প্রচুর পরিমাণে মেঘলা, রাত্রে সারা রাত ঝমঝম করে বৃষ্টি হয়েছে, চারিদিকে বুড়ে উঠেছে। তো ছোটো বাচ্চা নিয়ে থাকতে ভীষণ অসুবিধা হয়। তো ঝোপ জঙ্গল মতো তো একটু সাপেরও ভয় লাগে, ব্যাঙের ভয় লাগে। তো আমাদের এখানে প্রচুর সাপ ব্যাঙ দেখা দেয়। তো বেশ বর্ষাকাল তো বেশ ভয়ে ভয়ে থাকে, চারিদিকে বুড়ে উঠেছে, আমাদের বাড়িটাই বেশ শুকনো। তো দেখো তারপর আমি বাইরের কাজগুলো করে আমার মাম্মামের দুধ জাল দিতে এসেছি। বাইরের কাজ বলতে বাসন মেজেছি, আমার মাম্মামের জামা কাপড়গুলো ধুয়েছি, একটু ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু টিকটিকে প্রচুর পরিমাণে পটি করে আর বাচ্চা ঘরে তো আমার, ওই জন্য আমি পরিষ্কার করে নিই আগে। তো দেখো আমার মাম্মামের দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চা খায় তো একটু মানে অনেকক্ষণ বেশি করে জাল দিয়ে নিই। তো দেখো আমার মাম্মা আমার সঙ্গে এখন ঘুরছে, ওর পাপা এখন বাড়ি নেই বলে ও আমার সঙ্গেই আছে। তো আমি বিছানা গোছাচ্ছি, ও দুষ্টু করছে, কখনো শুয়ে পড়ছে, কখনো আমাকে ধরছে। তো বাচ্চা তো দেখো ওই শুয়ে পড়ে আছে এমনি দুষ্টু করে, আবার দেখছে। বেশ ভালো বাচ্চা, আমাদের মন তো ভীষণ সরল সাদাসিধে হয়। তো দেখো আমি আমার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, একটু টান টান করে গুছিয়ে নেবো। তো মশা তো প্রচুর বাইরে, আর আমাদের কলপাড়েও প্রচুর পরিমাণে মশা। তো কী করবো, বর্ষাকালে তো মশাই হবে। তো বন্ধুরা এবারে চলো বেশ কিছু কথা বলা যাক। যদি আমার ভিডিওর কোনো অংশ বন্ধুরা ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তোমাদের একটু ভালোবাসা তো আমার প্রচুর প্রয়োজন, আর তোমরা একটু একটু করে বেশ ভালোবাসা দিচ্ছ, আমার তো প্রচুর আনন্দ হচ্ছে। আর রোজ রোজ এভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, চেষ্টাও করি। যেহেতু আমার ফোনটা একটু সমস্যা তো খারাপ, ওই জন্য একটু ভিডিও সমস্যা হয়, নইলে চেষ্টা করি প্রচুর পরিমাণে ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টাও করি, ভিডিও করি। ভিডিও করতে করতে কখন যে ঘোলা হয়ে যায় ছবি বুঝতেই পারি না। আর ছোটো বাচ্চা নিয়ে তো দুটো কাজ করতে হয়, তো ভালোভাবে দেখো বিছানা গুছিয়ে নিচ্ছি।
তো এবার চলো বন্ধুরা কিছু কমেন্ট পড়া যাক। আওয়ার লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, চমৎকার লাগলো ভিডিও, সবসময় পাশে আছি, আশা করছি আপনিও পাশে থাকবেন। কমেন্ট করার জন্য বোনকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকবেন বোন, অবশ্যই আমি আপনার পাশে থাকব। Abir Adil family blog profile থেকে বোন কমেন্ট করেছো, মাশাআল্লাহ খুব সুন্দর ভিডিও, গ্রামে থাকলে আমরাও এভাবে কাজ করতাম। অনেক ধন্যবাদ বোন কমেন্ট করার জন্য। তো দেখো এখন প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টিপাত হচ্ছে, দেখো ঝমঝমিয়ে বৃষ্টিপাত হচ্ছে। তো বলছিলাম না প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই বর্ষাকাল হয়েছে তো, আর এখন নিম্নচাপ করেছে বঙ্গোপসাগরে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তো তারপরে দেখলাম আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো বাজার থেকে দেখি বেশ কিছু জিনিস এনেছে। তো দেখো আমার মাম্মামের জন্য একটা মধু এনেছে ডাবরের, তারপরে হচ্ছে আজকের একটু পোলট্রির মাংস এনেছে, চিকেন। তো দেখো কিছু মশলা এনেছে, আর সঙ্গে এনেছে টমেটো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, আমার মাম্মামের জন্য একটু আঙুর এনেছে, ধনিয়া পাতা এনেছে, একটা ক্যাপসিকাম এনেছে, যেহেতু পোলট্রির মাংসটা উনি রান্না করবেন তো বেশ ভালোই লাগে। আর একটু ধনিয়া পাতা এইসব বিভিন্ন মশলা দিয়ে রান্না করতে তো বেশ খেতে মজা হয়। তো দেখো ভালোভাবে সব তোমাদের সঙ্গে দেখিয়ে নিয়ে আমি কুটে বেছে পরিষ্কার করে দিয়েছি, উনিও কুটেছে, আমারও মামামের শরীর খারাপ তো বেশ কুটে দিয়েছে। তো দেখো আমার হাজব্যান্ড রান্না করছে, খেতে খুব টেস্টি হয়েছিল। তো তারপরে আমাদেরকে দিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ড আমার মায়ের বাড়ি। তো দেখো বন্ধুরা আর শেয়ার করা হয়নি তেমন, আর তাছাড়া আমার মামামের শরীরটা একটু খারাপ। তো এখন চলে আসলাম সেই সন্ধ্যাবেলায়। তো আমার মা বলছিল যে সন্ধ্যাবেলা কী খাবে, তো একটু লুচি ঘুগনি করা যাক। তো সেই জন্য দেখো আমার মা লুচি করবে বলছিল, তো উনি বলছিল আমি করি, তা আমি বলছি মা একটু ভিডিও শ্যুট করতে হবে, তো আমাকে দাও বলে আমি এই আটার ডোটা বানিয়ে নিচ্ছি। আটা বলতে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি, যেহেতু লুচি করব। তো দেখো ডিম দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতো, আর হচ্ছে একটু সাদা তেল দিয়েছি। দিয়ে একটু অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে মাখিয়ে বেশ ডো বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে 5 মিনিট মতো, তারপরে হচ্ছে লেচি লেচি কেটে দেবো। লুচি করার জন্য লেচি কেটে নেবো ছোট্ট ছোট্ট করে নিয়ে, তারপর বেলে নিয়ে ভাজা শেয়ার করা হয়নি, যেহেতু অন্ধকার হয়ে গিয়েছিলো তো, আর এখানে লাইট নেই মায়ের বাড়ি, মানে লাইট আছে খুব কম ভোল্টেজ, ওই জন্য তো অল্প যেহেতু শেয়ার করেছিলাম, তো যেভাবে হোক। তো দেখো দেখতে থাকো বন্ধুরা। তো আর মা হচ্ছে ঘুগনি করেছিল, তো সেটা মানে ঘুগনিটা শেয়ার করেছি, কীভাবে রান্না করেছিল সেটা শেয়ার করা হয়নি। তো চলো আবার বেশ কিছু বন্ধুর কমেন্ট পড়া যাক। হাউসওয়াইফ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম।
অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক বেশি ভালো থেকো। বাঙালিয়ানা প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম। অনেক আপনার জন্য অনেক ভালোবাসা বোন, অনেক অনেক ভালো থেকো। তো যদি বন্ধুরা আমার কথার মধ্যে প্রচুর ভুল ত্রুটি হয় তো আমার বন্ধুরা সকলে ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। প্রথম প্রথম তো একটু কথায় সমস্যা হতেই পারে, তো সেটা ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে, আমার পাশে থাকবে। যারা আমার পুরো ভিডিওটা জুড়ে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অনেক বেশি ভালো থাকবে। যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমাকে একটা কমেন্ট করে যাবেন, একটা কোথা থেকে ভিডিও দেখেন এগুলো কমেন্ট করে আমাকে জানাবেন, আমার বেশ ভালো লাগে শুনতে। তো বন্ধুরা এখন তো বৃষ্টিপাত হচ্ছে, আর এই লুচি ঘুগনি বেশ মুখরোচক জাতীয় খাবার খেতে প্রচুর ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে খেতে। দেখো লুচিগুলো সব বেলা হয়ে গিয়েছে, আমার মা এদিকে ঘুগনি করেছিল, ঘুগনিটা বেশ টেস্টি হয়েছিল। তো আমার মাই ভেজেছিল লুচিগুলো, তো আমি ভিডিও শ্যুট করার জন্য দুটো তিনটে ভেজেছিলাম। তো দেখো অন্ধকার অন্ধকার হতে হতে হঠাৎ করে আমার ফোনের ফ্ল্যাশ জ্বেলে উঠেছিল, আমি জানতাম না। তো যাই হোক ফ্ল্যাশ জ্বেলে উঠেছিলো, তো ফ্ল্যাশে দেখি আলো জ্বলছে, তো বেশ ভালোই হয়েছে। তো ভালোভাবে লুচিগুলো ভেজে নিচ্ছি। গুলো বলতে মানে দুটো তিনটে মতো আমি ভেজেছিলাম, আমার মা বেশিরভাগই ভেজে নিয়েছে, যেহেতু আমার মামামের শরীর খারাপ, আমার মা কাজ করতে দেয় না। তো বেশ খেতে বেশ মজা হয়েছিল। বন্ধুরা তোমরা অনেক অনেক বেশি ভালো থাকবে, অনেক অনেক বেশি আমাকে কমেন্ট করাবে, কে কোত্থেকে কমেন্ট করাবে জানাবে। আবার নূতন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। ধন্যবাদ সকলকে।